ভারত পাকিস্তান যুদ্ধের কারণে এলোমেলো হয়ে গিয়েছে psl এবং ipl এর সূচি এবং অনেক বিদেশি প্লেয়াররা পুনরায় যুক্ত হয়নি, যোগ দেয়নি এবং সেই সুযোগে সুযোগ তৈরি হয়েছিল Mustafizur Rahman এর এবং পাকিস্তানে psl সুপার লিগ খেলার সুযোগ পেয়েছেন সাকিব আল হাসান। কোনো ধরনের প্রতিযোগিতামূলক ক্রিকেটে নেই, ছয় মাস হয়ে গেছে, তার উপরে সুযোগ পেয়েছেন। তো ব্যাক টু the context হচ্ছে যে Mustafizur Rahman কে ছয় কোটি টাকায় দলে ভিড়িয়েছে মাত্র তিন ম্যাচের জন্য ছয় কোটি টাকা। এটা আসলে মানে মোর দ্যান ড্রিম, স্বপ্নেও বা কল্পনাতেও কেউ কখনো ভাবেনি যে মাত্র তিন ম্যাচের জন্য ছয় কোটি টাকায় ipl এর সুযোগ পাবেন Mustafizur Rahman. এটা হচ্ছে সিচুয়েশন বা পরিস্থিতির কারণে এমনটা হয়েছে। তবে এটা যে শুধু শুধুই হয়েছে সেটা বললেও ভুল হবে, কারণ Mustafizur Rahman কোন ধরনের প্লেয়ার, কোন মাপের প্লেয়ার তিনি কিন্তু আরও একবার প্রমাণিত করেছে। প্রতিপক্ষ ইউএই হলেও গত রাতে আমরা যেটা দেখেছি যে তিনি চারটা উইকেট পেতে পারতেন, দুটো ক্যাচ ড্রপ হয়েছে, তারপরে দু উইকেট পেয়েছে, দলের পক্ষে সবচেয়ে ইকোনমিক্যাল বোলিং করেছেন এবং Mustafizur Rahman বল হাতে তার সেই পুরনো ছন্দে ফিরে আসার ইঙ্গিত দিচ্ছেন। Because last ছয় সাত মাসে তাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে যে মুস্তাফিজ is finished, তাকে দিয়ে আর হবে না, এইটা সেটা অনেক কথা হয়েছে। Bangladesh এর পেস ইউনিটে অনেক প্রতিদ্বন্দ্বিতা বেড়েছে এবং শেষ পর্যন্ত মুস্তাফিজ কিন্তু লাস্ট সিক্স মান্থস অনেক হার্ডওয়ার্ক করেছে, বিশেষ করে বিসিবির যে জিম আছে সেখানে ফিটনেস ট্রেনারের সাথে অনেক পরিশ্রম করেছে এবং সেই পরিশ্রমের ফলে কিন্তু তিনি এখন অনেকটাই সেই পুরনো রিদম খুঁজে পেয়েছেন এবং যে কারণে Mustafizur Rahman আরব আমিরাতের বিপক্ষে এত দারুণ পারফরমেন্স করেছে। তো ভারতের মাটিতে ipl এ খেলবে এবং Mustafizur Rahman এখন নতুন কোনো বোলার না, অনেক এক্সপেরিয়েন্সড বোলার এবং অনেক অভিজ্ঞ একজন বোলার। আমার মনে হয় যে ভারতের বিপক্ষে ভারতের মাটিতে যে ipl এর ম্যাচ দিল্লি ক্যাপিটালসের সুযোগ সম্ভাবনা আরো একটা আরও একটু বেড়েছে, কারণ হচ্ছে গত রাতে যেহেতু কলকাতা নাইট রাইডার্স ছিটকে গেছে, এখন প্লে অফের রেসে মোট পাঁচটা দল আছে, একটা দল কনফার্ম হয়ে গেছে আরসিবি। তো আমার মনে হয় যে দিল্লিকে যদি ম্যাচ উইনিং পারফরমেন্স দিতে পারে তাহলে কিন্তু ipl তার ক্যারিয়ারটা রিভাইভ করবে, কারণ ipl এর ক্যারিয়ার অনেকটাই ব্লার হয়ে গিয়েছিল বলতে গেলে। বলতে হয় যে Mustafizur Rahman কে ipl খুব একটা আগ্রহ দেখায়নি, কিন্তু এই জায়গা থেকে দিল্লি ক্যাপিটালস এমন একটা জায়গা আছে যে ipl এ প্লে অফে উঠতেও পারে নাও পারে, এবং উঠতে গেলে মিরাকেল বা দারুণ কিছু করতে হবে হবে এবং সেই দারুণ কিছু করার জন্যই কিন্তু মুস্তাফিজকে ডাকা হয়েছে, কারণ মিচেল স্টার্ককে রিপ্লেস করার মতো বোলার পৃথিবীতে এই মুহূর্তে কমই আছে। তো সেই জায়গায় স্টার্কের জায়গায় মিচেল স্টার্কের জায়গায় মুস্তাফিজকে নেওয়া হয়েছে। মুস্তাফিজ যদি ম্যাচ উইনিং পারফরমেন্স দিতে পারে তিন ম্যাচের মধ্যে একটা কিংবা দুটা, তাহলেই তার ipl ক্যারিয়ার রিভাইভ হবে এবং সবচেয়ে বেশি আলোচনা হবে যদি দিল্লি প্লে অফে খেলে, প্লে অফে উঠতে পারে। তো দর্শক, কি মনে হয় Mustafizur Rahman কি পারবে দিল্লি ক্যাপিটালসকে ম্যাচ উইনিং পারফরমেন্স দিতে কিংবা প্লে অফে তুলতে, দারুণ কিছু করতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।